আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
আওয়ামীলীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ বিক্ষোভ মিছিল রাজশাহী জিরো পয়েন্ট হত্যাকারীদের হত্যাকারীদের বিচার অবিলম্বে করতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজশাহী। নিষিদ্ধ নিষিদ্ধ করার জন্য ইনকলাবে সব মিছিল করছেন, মানববন্ধনে মিছিল করছে সবাই ইনকলাবের পক্ষ থেকে।
ইনকিলাব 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 ইনকিলাব। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ। ভাই বন্ধুগণ, দীর্ঘ এক মাস জোয়ার অভ্যুত্থানের পরে আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়েছি একটি সিদ্ধান্ত জানানোর জন্য বর্তমান সরকারকে। দুই হাজার ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে তারা যে তামাশা শুরু করেছে, আওয়ামী লীগকে নিবন্ধন রাস্তায় থাকবো, রাজপথে আছি, থাকবো, দরকার হলে আবু সাইদ ভাইদের মতো আবার জীবন দিব। ইনকিলাব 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 ইনকিলাব। আসসালামু আলাইকুম।
রাজশাহী জিরো পয়েন্ট জাতীয় নাগরিক পার্টি
ধন্যবাদ মিলু ভাইকে। গত সতেরো বছর বাংলাদেশের মাননীয় মানুষের ওপর যে অন্যায় জুলুম হয়েছে, গত সতেরো বছর ক্রসফায়ারের নামে হাজারো ভাইয়ের জীবন কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশের মাটিতে রাজনীতি করার অধিকার হারিয়েছে।
রাজশাহী।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য।
কিন্তু আমাদের দাবি হচ্ছে, এই রাজশাহীবাসী আপনারা দেখেছেন, এই আলুপট্টি চত্বরে আমাদের ভাই রায়হানকে, সাকিব আঞ্জুমকে যে আওয়ামী লীগ হত্যা করেছে, সে আওয়ামী লীগ এই রাজশাহীতে রাজনীতি করতে পারবে না। রাজশাহী সহ সারা বাংলাদেশে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তী সরকারকে দ্রুততম সময়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। না হলে রাজপথে যেভাবে আওয়ামী লীগকে বিতাড়ন করা হয়েছিল, এই অন্তর্বর্তী সরকারকেও আওয়ামী লীগ নিষিদ্ধের না করার কারণে বিদায় নিতে হবে ইনশাআল্লাহ।
নিষিদ্ধ করছে না, তাদের এই টালবাহানার বিরুদ্ধে আমাদের এই আজকের প্রতিবাদ কর্মসূচি, এটা এনসিপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা আমাদের রাজশাহী মহানগর এবং জেলা এনসিপির নেতৃবৃন্দ এই মিছিল, এই নিষিদ্ধের দাবিতে প্রতিবাদ সমাবেশ করছি আমরা।
সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানকে পরিপূর্ণ মর্যাদা দিতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে। আমরা চাই যে আওয়ামী লীগকে এই তাদেরকে নিষিদ্ধ করা হোক, তাদের সুষ্ঠু তাদের তাদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার ব্যবস্থা ব্যবস্থা।
আমাদের ভাইদেরকে যেভাবে পঙ্গু করেছে, এই পঙ্গুত্বের বিচার নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশের জনগণকে এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে হবে।